নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো ফুলকো ফুলকো নরম তুলতুলে পুরভরা তালের পরোটা। দারুণ সুস্বাদু হয় আর নরম তুলতুলে হয়। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে এক বাটি আটা দিলাম, হাফ বাটি ময়দা দিলাম। যে কোনো আপনারা একটাতে বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম তালের পাল্প। তালের পাল্পটা আগে থেকেই ছুঁড়ে নেওয়ার পর ভালো করে ছেঁকে নিয়েছি, তারপর ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ আর এক চামচ ঘি দিয়ে এবার উপকরণটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে অল্প একটু জল ব্যবহার করছি, আপনারা চাইলে এই জলের বদলে আরেকটু তালের পাল্প দিয়ে পুরোটা মেখে নিতে পারেন। ভালো করে একটু দলে নিতে হবে। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, রেসিপিটা একদম বানানো সহজ। মাখা হয়ে গেলে 10-15 মিনিটের জন্যে চাপা দিয়ে রেস্টে রাখবো। এদিকে একটা পুর বানিয়ে নেওয়ার জন্য একটা এখানে পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া, দিয়ে দেবো 1 থেকে 2 চামচের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে এবার হাত দিয়ে এইভাবে চিনি আর নারকেলটা ভালো করে চকটে চকটে মেখে নিতে হবে। এইভাবে মাখিয়ে নেওয়ার পর এবার এটা আমি সাইডে রাখছি। এদিকে ডোয়ের চাপাটা খুলে কয়েকবার দলে নিতে হবে। এবার লেচি করে নিচ্ছি, যেমন আমরা রুটি পরোটার লেচি কাটি সেইভাবেই কাটছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজ করেও কেটে নিতে পারেন। সব লেচিটা কেটে নেওয়ার পর এবার পুর ভরে নেব। হাত দিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি, নিয়ে এইভাবে খুঁড়ি বানিয়ে নিতে হবে। দেখুন যেইভাবে করছি, খুঁড়ি বানিয়ে এবার পুরটা ভরে নেব। তার জন্য এখানে 1 থেকে 1.5 চামচের মতো নারকেলের পুর দিলাম। নারকেলের পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার ভালো করে মুখটা আটকে নিতে হবে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখানে এইভাবে মুখটা আটকে নিচ্ছি, এবার হালকা হাতে একটু চেপে নিচ্ছি। দেখুন এইভাবে প্রত্যেকটা লেচি আমি রেডি করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। একইভাবে খুঁড়ি বানিয়ে পুর দিয়ে এইভাবে মুখটা আটকে নিতে হবে। এইভাবে সব লেচিগুলো আমি রেডি করে নিয়েছি। এবার ময়দা গুঁড়ি বা আটা গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও এটা বেলে নিতে পারেন। হালকা হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে।
আর পরোটাটা একটু মোটা করে বেলেছি। দেখুন, একটা আমার বেলা হয়ে গেছে। এইভাবে আমি কয়েকটা বেলে নিচ্ছি। আর আগে থেকেই তাওয়াটা গরম বসিয়ে দিয়েছিলাম। এপিঠ ওপিঠ মিডিয়াম আঁচ করে এইভাবে সেঁকে নেব। তারপর তেল বা ঘি দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম থাকবে। এইভাবে পরোটাটা উল্টে পাল্টে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন প্রথম পরোটাটা কতটা ফুলেছে। প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলবে আর নরম তুলতুলে হয় আর খেতে দারুণ স্বাদের হয়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। এইভাবে সব পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আরেকটা পরোটা ভেজে দেখাচ্ছি, দেখুন এই পরোটাটাও কত সুন্দর ফুলেছে। এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি আর একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। সব পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদের হয়। আজকের এই পুরভরা তালের পরোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পুরটা দেখুন সুন্দরভাবে চারদিকটা ছড়িয়েছে। বাড়িতে আপনারা বানাবেন, খেতে দারুণ স্বাদের হয়। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।